এইখানে সেকেন্ড হ্যান্ড সকল মোবাইল ফোন এবং কম্পিউটার বিক্রি করছে এবং এটা ফ্যাশন মার্কেট ও এইখান দিয়ে সকল কাঁচা বাজার অর্থাৎ সবজি। আর এখানে দেখুন জামা কাপড় বিক্রি করছে। তো এটা মূলত বাংলাদেশের একটা ফুটপাতের মতোই সিস্টেম। এটাই দুবাই বাঙালি বাজার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো দেখুন, সারা দিন রোদের মধ্যে ডিউটি করার পর বাঙালিরা সন্ধ্যার সময় কি কি কাজ করে। তো এটা হলো ওভার টাইম জাতীয় অর্থাৎ পার্ট টাইম জব। কিছু টাকা বাড়তি আয়ের জন্য তারা এই কাজগুলি করে থাকে। তো এখানে দেখুন সবজি বিক্রি করছে। তো এই বাইরে এখানে মূলত আপনি সকল কিছু তরতাজা সবজি পেয়ে যাবেন বাঙালিদের কাছে। তো এখানে সব কিছুই রয়েছে, আপনার সবজি, মোবাইল, কম্পিউটার, আপনার যা প্রয়োজন সব কিছুই পাবেন। দেখুন এই রাস্তার লাইটের নিচে এরা এভাবে বিক্রি করছে। সামনেই কিন্তু অনেক মার্কেট, এখানে কিন্তু অনেক অন্ধকার। তো সামনে আর একটা লাইট আছে, যে যেই জায়গাটা পেয়েছে সেই জায়গায় বসে গেছে আর কি। এইখানে দেখুন শাক বিক্রি করছে, পালং শাক হবে। তো এখানে সব ধরনের শাক পাতা সব কিছুই পাওয়া যায়, সব ধরনের ফল ফলানি। তো সামনেই ডাইন সাইডে এখানে কাপড় চোপড় বিক্রি করছে, জামা কাপড়। আর এইখানে দেখুন মোবাইল, ল্যাপটপ, এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল, ল্যাপটপ সব কিছু পেয়ে যাবেন, ব্লুটুথ। সারাদিন ডিউটি করার পর এইখানে মূলত এরা এভাবে রাস্তার সাইড দিয়ে দোকান দিয়ে থাকে। এই কারণে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে থাকে বেশিরভাগ, কারণ দুবাইতে এগুলো অ্যালাউ নেই এবং দুবাইয়ের গভর্নমেন্ট চায় না যে পরিবেশ নষ্ট হোক, কারণ এর জন্য তারা সুপার মার্কেট দিয়ে রেখেছে। ব্যবসা করতে হলে আপনারা সুপার মার্কেটে ব্যবসা করতে পারেন, কারণ এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আজমান একটা মার্কেটে আপনি ডেইলি 50 দিরহাম করে দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো আমি এইখানে আসছিলাম একটা কাজের জন্য। তো এটা আমার ক্যাম্পসের একটু দূরে, এটা DIP 2 mango market. তো এখানে দেখুন কিভাবে এখানে সকল কিছু পাওয়া যায়। এখানে শরবত বিক্রি করছে বাংলাদেশের মতোই, পাঁপড় ভাজছে, আবার কেউ বাইরে ছোট ছোট কয়েল পাখি পুড়িয়ে বিক্রি করে। তো এই পর্যন্ত শেষ, আমি এখন চলে যাব, রুমে যাব। তো সামনেই দুবাইয়ের বাস পাওয়া যাবে, অর্থাৎ পাবলিক বাস। তো এত রাত্রে গাড়ি পাবো না, আমাদের কোম্পানির গাড়িতে করে আসছিলাম, কিন্তু এখন প্রায় 9টা বাজে, এখন গাড়ি পাবো না। তো পাবলিক বাসে যেতে হবে। প্রায় এখান থেকে আমাদের ক্যাম্প পর্যন্ত যেতে 3 দিরহাম খরচ হবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ।